ভালোবাসা কি শুধুই পাওয়া? এই যে আমি তোমায় ভালোবেসে ফেললাম, তাতে কি তোমায় পাওয়ার দাবিদার হলাম? হয়তো না, হয়তো কেন নাই তো। গোপনে ভালোবেসেছি, গোপনে তোমায় পেয়েছি তোমার অজান্তে। না পাওয়ার মাঝেও যে এতটা ভালো লাগা থাকে, কই আগে তো জানতাম না। পাওয়া না পাওয়ার মাঝে রয়েছে এক শূন্য অবস্থান। ভালোবাসি, ভালোবাসি সেই শূন্যতাকে, যেখানে নেই কোনো ইচ্ছে, নেই কোনো দাবি, নেই কোনো প্রতিদ্বন্দ্বিতা, নেই তোমাকে হারিয়ে ফেলার ভয়, যেখানে আছে শুধুই শান্তি, পরম ভালোবাসার এক অদ্ভুত শান্তি।